দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। বন্ধুরা, ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম জানাবো। দর্শক, কিছুটা কমে গেল, অনেকেই বলবে যে প্রচুর কমে গেল, আমার মনে হয় যে কিছুটা কমে গেল আলুর দাম। দর্শক, পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে দাম জানাবো। প্রত্যেকটা মানুষ ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা বিক্রেতা ভাইয়ের সাথে বিস্তারিতভাবে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ পাক রাখছে ভালো।
কি অবস্থা ভাই, আপনার নামটা একটু বলেন না।
মোহাম্মদ কাউসার খান, সাদেক খান কৃষি মার্কেট, আবু হানিফ এন্টারপ্রাইজ।
ভাই, পেঁয়াজ আলুর আমদানি কেমন আছে আজকের বাজারে?
এখন পেঁয়াজ আলু আমদানি প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আলু পেঁয়াজ দুটোই।
আমদানি আছে।
হ্যাঁ
আলু তো আপনার ঘরে তো একবারে প্রচুর আলু দেখা যাচ্ছে।
জি।
ইন্ডিয়ান আলু কি আছে আপনার কাছে?
না, আমার কাছে কোনো ইন্ডিয়ান আলু নাই।
ইন্ডিয়ান আলু তো আসছে এমনি
ইন্ডিয়ান আলু আইসেছে, আবার আসছেও, কিন্তু আমার ঘরে নাই, আর আমি আনিও না।
আপনার ঘরে না। আচ্ছা, আমরা আজকে রসুনের বাজার দিয়ে শুরু করবো। এটা কোন জায়গার রসুন ভাই? এই যে রসুনটা নাটোরের রসুন।
এটা হলো নাটোর।
কত করে চলছিল আজকের বাজার ভাই?
জি, এটা একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করতে হয়েছে।
একশো চুয়াল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা। রসুনের বাজার দাম কি অনেক বাড়তি না ভাই?
হ্যাঁ, নাটোর রসুন দাম অনেক বাড়ছে। এটা ভালো রসুন, এটা অ্যাকচুয়ালি এক একক রসুন।
আর এটা এটা কোন জায়গার? এটা একই দাম।
ওটাও নাটোর, একই রকম। জি।
রসুনের বাজার গত সপ্তাহের তুলনায় বা এই সপ্তাহে কি দাম কমতে দিকে না বাড়তে দিকে?
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আরো বাড়তি। ঈদের আগে আরো কম ছিল। ঈদের আগে এই রসুন নব্বই টাকা,
আর ঈদের তুলনায় কয় টাকা বাড়ছে? প্রায়
এটা নব্বই টাকা, ওখানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা বাড়ছে ঈদের পর থেকে।
পাঁচ পঞ্চাশ টাকার মতো বাড়ছে। আর এই রসুনটা কোনটা? একই রসুন না?
এই হ্যাঁ, এটা চায়না।
এটা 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 চায়না, চায়না না, দেশি দেশি।
হ্যাঁ, ওইটা দেশি। হ্যাঁ, নাটোরে
আচ্ছা, চায়নাটা কত করে চলছিল আপনার কাছে?
চায়নার একশো নব্বই টাকা বেশি আছে।
আচ্ছা, এই আদা কত করে ছিলেন ভাই? আদা
আদা বিক্রি করতেছি আছে একশো নব্বই।
একশো একশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ, আদার দামটা এত বেশি।
কিন্তু আদার দাম একশো একশো নব্বই টাকা, প্রচুর বাড়লো আদার দাম। আদার দামটা এত বাড়ার কারণটা কি ভাই?
আদা ওখানে যখন আদা বেশি সার্ভিস হয় তখন দাম কমে, আর আটা এই আদাগুলো ওরাই এগুলো ঝামেলা বাজায়।
আচ্ছা
ওরা যখন মালটা বেশি আসে তখন ওরা কম আসে, কন্টিনিউ কম আনে, দামটা বাড়াই ওদের জন্য।
ভাই, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা হলো পাবনার হালি পেঁয়াজ, একবার অরিজিনাল, কোনো ভেজাল নেই, শুকনো চাঙ্গের মাল এগুলো।
একবার অরিজিনালটা, মানে এটার ভিতরে কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া। আচ্ছা, কত করে দিয়েছিলেন ভাই আজকের বাজারে?
এগুলো বাউন্ন একান্ন করে বিক্রি করতে আছে।
বাহান্ন টাকা, একান্ন টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে এই পেঁয়াজ কেমন দাম ছিল?
গত সপ্তাহে এগুলো এরকম ছিল, বাউন্ন তেপ্পান্ন ছিল।
মানে পেঁয়াজের বাজারটা স্থির আছে।
পেঁয়াজের বাজার এখন দেখা যায় একশো টাকা পঞ্চাশ টাকা আপ ডাউন ওঠানামা করে, আর বেশি হয় না। এরকম ঈদের পর থেকে এরকমই চলতে আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এখন একটু বেচা কিনা কম, মাস শেষ না, এই জন্য আবার ঈদের ভাঙ্গা গেছে, এই জন্য বেচা কিনা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলু কত করে চলছিল ভাই আপনার কাছে?
আলু একবারে বিক্রমপুর বেচতে আছে আজকে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি।
আর রাজশাহী
আর রাজশাহী বেচতে আছে আমার চল্লিশ।
চৌচল্লিশ।
জি।
ব্যবধান এত কেন? এত ব্যবধান কেন?
বিক্রমপুর আলুটা একটু বাঁকা তারা, রাজশাহী আলুটা একবার সোজা ফ্রেশ, ওগুলো ভালো হয়। আর ওইটা বাঁকা তারা, কিন্তু খাইতে স্বাদ বিক্রমপুর। আর বিক্রমপুরের ফলনটা একটু ছোট, এই জন্য ওটা ধরতে চায় কম, কিন্তু দাম কিন্তু একই।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই আলুর দামটা কি আরো কমতে পারে? আলুর দামটা
আলুর দামটা আর একটু কমবে, আর একটু কমবে।
আরো কমবে না? আচ্ছা, ধন্যবাদ ভাই।